পরিশ্রমী হও, সময়কে কাজে লাগাও, জীবনকে সুন্দর করে গড়ে তোলো এবং সাফল্য উপভোগ করো। আসলে দিন শেষে মানুষ তোমার সাফল্যটাই দেখবে, তুমি কোন পজিশনও আছো বা তুমি কি করতেছো। মানুষ প্রতিষ্ঠিত ব্যক্তিকে সবচেয়ে বেশি খোঁজে এবং তাকেই পছন্দ করে। আসলে যারা স্টুডেন্ট লাইফে আছেন বা যারা বেকার ঘুরতেছেন বা বিভিন্ন সময় এভাবে নষ্ট করতেছেন, আমি আপনাদেরকে একটা কথাই বলবো ভাই, আসলে এই যে একটা সময়, এটা খুব মূল্যবান সময়। এই সময়টা যদি আপনি একটা হাতের কাজ শিখে রাখেন তাহলে ভবিষ্যতে আপনার এটা খুব কাজে দিবে এবং এটার উপর নির্ভর করে দেখা গেছে আপনি একটা চাকরি করতে পারবেন বা একটা বিজনেস করতে পারবেন বা কোনো একটা জায়গায় কাজ করে খেতে পারবেন। আসলে আমি কাউকে মোটিভেশন দিচ্ছি না বা আমি কাউকে মোটিভেশন স্পিচ দিচ্ছিও না, আমি এটা আমার নিজের ছোট অভিজ্ঞতাকে অভিজ্ঞতা থেকে বলতেছি। ধরুন আমি যখন বেকার ছিলাম তখন আমার কোনো হাতের কাজ জানা ছিল না, অনেক জায়গায় চাকরি খুঁজছি, অনেক জায়গায় ইন্টারভিউ দিছি, কিন্তু আমার কোনো জায়গায় চাকরি হচ্ছে না। তারপর চিন্তা করলাম এভাবে তো সময় নষ্ট হচ্ছে, কি করা যায়। পরে একটা হাতের কাজ শিখলাম কম্পিউটারে, কম্পিউটার ল্যাপটপ যেহেতু ছিল ল্যাপটপে একটা হাতের কাজ শিখে নিলাম। শিখার পর তারপর ওই কাজের উপর বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিলাম, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার চাকরি হয়ে গেল। আসলে যে কোনো একটা কাজ জানলে, আসলে যোগ্যতা থাকলে চাকরি হয়। দেখা যাক কি হয় পরবর্তীতে। সো আমি আপনাদেরকে একটা জিনিসও বলবো, আপনারা যেটাই করেন না কেন সময়টাকে কাজে লাগান। আজকে যদি আপনি সময়টাকে কাজে লাগান, গুরুত্ব দেন, দেখা গেছে আগামী ছয় মাস এক বছর পর আপনার অবস্থানটা আস্তে আস্তে ভালো জায়গায় পৌঁছাবে। এটাই নিয়ম, এটাই প্রকৃতি ভাই। আপনি সময়কে গুরুত্ব দিলে সময় একদিন আপনাকে গুরুত্ব দিবে এবং ভালো একটা অবস্থানে নিয়ে যাবে। আসলে আমরা সময়কে গুরুত্ব দিতে জানি না, বিভিন্নভাবে সময়টাকে নষ্ট করি। তারপর আর কি বলবো, কিছু বলার নাই। আমি যেহেতু ছাদে চলে আসছি তাই ভিডিওর ফাঁকে ফাঁকে আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাদের দৃশ্য দেখাচ্ছি। আমি ছাদের মধ্যে সবসময় ভিডিও করি, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তারা জানেন আমার বেশিরভাগ ভিডিওগুলো ছাদে অথবা বিভিন্ন রাস্তায় বা হাতের ঝিলে এসব মানে আশেপাশেই আমি ভিডিও করে থাকি। কারণ ভাই অত সময় পাই না যে বিভিন্ন জায়গায় যাব, দূরে যাব। তারপরেও যতটুকু সময় পাই বিভিন্ন জায়গায় ঘুরতে যাই বা যেখানেই যাই না কেন আপনাদের মাঝে সেটা শেয়ার করার চেষ্টা করি। আজকে যেহেতু ফ্রি সময় পাইছি তাই আজকে ভাবতেছি ছাদের ওয়েদারটাও খুব ভালো লাগতেছে, একদম চকচকে পকপকে। দেখেন ভিডিওতে কি সুন্দর লাগতেছে ওয়েদারটা, আর কি বাতাস ভাই, ছাদের মধ্যে এত পরিমাণ বাতাস। দেখেন আমি দাঁড়ায় রয়েছি আর আশেপাশে কি বাতাস বইতেছে। তাই ভাবতেছি এত সুন্দর ওয়েদার, পকপকে রোদ এবং বাতাসে ঝলমল, আজকে ভিডিও না করে কি থাকা যায়। আসলে আমাদের ছাদের আশেপাশ দৃশ্যগুলো খুব সুন্দর, কি সুন্দর মনোরম পরিবেশ, ওয়েদারটা দেখেন। তাই ভাবতেছি এটাও আপনাদের কাছে ভিডিও করে শেয়ার করি। সো আমি আর বেশি কিছু বলবো না, সবাই যেখানেই থাকেন না কেন অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা দেখে আপনার ভালো লাগে বা ভালো লাগা কাজ করে অবশ্যই একটা লাইক দিবেন। আমি সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি আপনাদের জন্য। আর কিছু বলবো না, সবাই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করেন সাফল্য আনার জন্য। অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রমই সাফল্য নিয়ে আসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। লাইক দিয়ে Sohag ভাইয়ের সাথে থাকুন।